আসসালামু আলাইকুম। বাচ্চারা হচ্ছে অনুকরণ প্রিয় এবং ওরা যা দেখে তাই করার চেষ্টা করে। এখানে মানহা নামাজ পড়ার চেষ্টা করছিল এবং আমি পিছন থেকে একটুখানি ভিডিও করে নিয়েছি।
আরেক
একটা কথা হচ্ছে, ও ছোটোবেলা থেকেই ক্যামেরা একদমই পছন্দ করে না। আর এখানে আমি বিভিন্ন অ্যানিমেশন দিয়ে ওকে ক্যামেরার সামনে রাখার চেষ্টা করছিলাম আর ও খুব মজা পাচ্ছিল। ও বারবার পাখিগুলো ধরে দিতে বলছিল।
আসলে
আসলে বাচ্চারা এই ধরনের ডিফারেন্ট অ্যানিমেশনগুলো খুব বেশি পছন্দ করে থাকে।
আমি
যতক্ষণ বাচ্চাকে সময় দিতে পারি চেষ্টা করি কিছু ডিফারেন্ট এবং ইন্টারেস্টিং কিছু একটা করার জন্য। তো পাখিগুলো দেখে মানহা অনেক বেশি খুশি হয়ে গিয়েছিল, যেটা দেখে আমারও খুব মজা লেগেছে। দুইজন অনেক মজা করেছিলাম। লাস্ট কদিন ধরে আমার খুবই উল্টাপাল্টা খাওয়া হচ্ছিল, এই জন্য আমি সিদ্ধান্ত নিলাম যে একটু হেলদি সালাদ খাবো।
যেহেতু
যেহেতু বাসায় পুদিনা পাতা ছিল না, সেহেতু আমি বাজার থেকে কিছুটা পুদিনা পাতা আনিয়ে রেখেছি। আসলে এই পাতাগুলা খুবই প্রয়োজনীয় একটা জিনিস সালাদ, বোরহানি এবং বিভিন্ন ধরনের সস তৈরি করার জন্য বা চাটনির জন্য। আর এইখানে আমি দুইটা শসা নিয়ে নিয়েছি। শশাগুলো কাটছিলাম আর মনে মনে ভাবছিলাম এই দুইটা শশা দিয়ে সালাদ করে আমার কিছুই হবে না, আমার আসলে এক প্লেট ভাত না খেলে হবে।
এই না
অ্যাকচুয়ালি আমি যখনই ডায়েট কন্ট্রোল করার চেষ্টা করি অথবা খাবার দাবার একটু নিয়ম মাফিক করার চেষ্টা করি, তখনই যারা ডায়েট কন্ট্রোল করে রেগুলার তাদের জন্য আমার মনটা খারাপ। যত কথাই বলুক, ভালো ভালো মজার মজার খাবারের প্রতি সবারই একটা ইন্টারেস্ট থাকে।
যে হয়ে যায়
এই জায়গায় চারদিকে খাবার রেখে ডায়েট কন্ট্রোল করে চলাটা অনেক বেশি। শশাগুলো ভালো মতো ধুয়ে ছিলে আমি এখানে কুচি কুচি করে নিয়েছি।
কষ্টকর
খুব অল্প কয়েকটা উপাদানে আপনি ইচ্ছা করলে এই হেলদি সালাডটা বানিয়ে নিতে পারেন। যারা ফ্যাটি আছেন অথবা ওয়েট গেইন করছে খুব বেশি, তারা চাইলেই প্রতিদিন রাতে খাবারের তালিকায় এই সালাডটা রাখতে পারেন। আপনি অভ্যস্ত না থাকলেও একটা সময় আপনার টেস্ট বারের সাথে এটা মিলে যাবে।
পারেন,
নিজেকে ফিট এবং সুন্দর রাখতে হলে একদিকে তো আপনার স্যাক্রিফাইস করতেই হবে, তাই না?
আর
আসলে একবার অবেসিটি হয়ে গেলে এটা কন্ট্রোল করাটা অনেক বেশি টাফ হয়ে যায়।
আসলে
কোনো সমস্যাই স্থায়ী নয়। আপনি চাইলে আপনার খাবার দাবার মেনটেন করে এবং লাইফস্টাইল পরিবর্তন করে অনেক বেশি ফিট থাকতে পারেন।
পারেন।
শসাগুলো কাটা হয়ে যাওয়ার পরে এখানে আমি কিছুটা পুদিনা পাতা ছোটো ছোটো করে কেটে নিয়েছি। পুদিনা পাতার ঘ্রাণ অনেক স্ট্রং হয়, সেহেতু আমি খুব বেশি একটা পুদিনা পাতা দেইনি, খুব সামান্য পরিমাণে দিয়েছি। এই পর্যায়ে আমি 2 টেবিল চামচ টক দই মিশিয়ে দিয়েছি। এই সালাদ তৈরির প্রধান উপাদানই হচ্ছে টক দই। টক দই আমাদের শরীরের চুল, ত্বক এবং পেটের জন্য খুব বেশি উপকারী। এ পর্যায়ে আমি 1 চা চামচ খাঁটি মধু অ্যাড করে দিয়েছি। আপনাদের কাছে খাঁটি মধু না থাকলে যে কোনো ভালো শপ থেকে নিতে পারেন। মধু অ্যাড করার পরে এখানে আমি খুব সামান্য পরিমাণ গোলমরিচ গুঁড়া ছিটিয়ে নিয়েছি। কেউ যদি ঝাল পছন্দ করে তাহলে অবশ্যই চিলি ফ্লেক্স অ্যাড করতে পারবেন। খুব সামান্য কয়েকটা উপাদানে আমি তৈরি করে নিলাম হেলদি একটা সালাদ। আমার মতো যারা টক দই পছন্দ করেন তাদের কাছে সালাদটা হয়তো বা ভালোই লাগবে। সত্যি বলতে এটার টেস্টটা খুব বেশি একটা ভালো ছিল না এবং খুব বেশি একটা খারাপও ছিল না।
না।
করে যদি খেতে চান তাহলে খুব একটা ভালো লাগবে না, কিন্তু সত্যি সত্যি কেউ যদি ডায়েট কন্ট্রোল করতে চায়, যারা ওজন কমানোর চেষ্টা করছেন অথবা ওজন কমানোর চিন্তা করছেন, তারা অবশ্যই এটা শুরু করে দিতে পারে। কথা বলতে বলতে এদিকে আমার সালাদটা রেডি হয়ে গিয়েছে, এবার খাওয়ার পালা। ফর the first time আপনি যখন মুখে দিবেন তখন সালাদটা আপনার কাছে ভালো নাও লাগতে পারে, কিন্তু যখন আপনি এটা কন্টিনিউ করবেন, এক চামচ খাওয়ার পরে এটার অরিজিনাল টেস্টটা আপনি পেয়ে যাবেন, তখন অবশ্য আপনার কাছে খেতে ভালোই লাগবে। আমার কাছেও খুবই ভালো লেগেছে, খুব একটা খারাপ লাগেনি। আল্লাহ হাফিজ।